বাংলার বুকে শতবর্ষের ইতিহাস বয়ে বেড়াচ্ছে এক বিস্ময়। এটি শুধু গরুর হাট নয়, এটি মাটি, মানুষ আর মেলবন্ধনের উৎসব। হ্যাঁ, স্বাগত জানাচ্ছি আপনাকে ময়মনসিংহের মুক্তাগাছা ত্রিমোহনী নতুন বাজার গরুর হাটে। প্রতি সপ্তাহে বুধবার জমে ওঠে এই গরুর হাটের এক মহা উৎসব। শুধু মুক্তাগাছা নয়, ময়মনসিংহের বিভিন্ন উপজেলা থেকে সহ জামালপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, শেরপুর, এমনকি দেশের নানা প্রান্ত থেকে আসে ক্রেতা বিক্রেতারা এই মুক্তাগাছা নতুন বাজারের এই ত্রিমোহনী গরুর হাটে। যত্ন করে বড় করা দেশি গরু, নাজুক নরম কোরবানির উপযোগী সার সব নিয়ে হাজির হয় এই ঐতিহ্যবাহী হাটে। এই হাট মানেই এক জীবন্ত মেলা। এই হাট শুধু গরু বেচাকেনা নয়, এটি একটি আস্থার নাম, সম্পর্কের নাম, হাজারো মানুষের কর্মসংস্থান, গ্রামের অর্থনীতির হৃদস্পন্দন। শোনা যায় ব্রিটিশ আমল থেকেই শুরু হয়েছিল এই হাটটি। পরবর্তীতে স্বাধীনতার পর নতুন বাজারের রূপ নেয়, আর আজ এটি মুক্তাগাছার গর্ব। মুক্তাগাছা ত্রিমোহনী গরুর হাট এটি একটি হাট নয়, এটি বাংলার ঐতিহ্য, মানুষের ভালোবাসা আর প্রজন্ম ধরে বহন করে চলা এক ইতিহাস। ভিজে যাক মন, ছুঁয়ে যাক হৃদয়, ঘুরে আসুন একবার ময়মনসিংহ জেলার মুক্তাগাছার শতবর্ষের এই ত্রিমোহনী নতুন বাজারের গরুর হাটে। আর হ্যাঁ, ভুলবেন না লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে আমাদের এই চ্যানেলটি।